প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুদের মাঝে আবারও দেখুন নিয়ে হাজির হয়েছি দেশীয় ট্যাংরা মাছের পোনা নিয়ে। একদম ফ্রেশ আমাদের দেশীয় ট্যাংরা মাছের পোনা। ট্যাংরা মাছের পোনা সংগ্রহ চাষ বিষয়ে জানতে আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। আর দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের এই নয়নতারা মৎস্য হ্যাচারী নামে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, তাহলে আমাদের আরও আগ্রহ হবে আপনাদের মাঝে নতুন নতুন পোনা, নতুন নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে। তো প্রিয় চাষি ভাই ও বন্ধুরা, দেখুন আমাদের এই দেশীয় ট্যাংরা মাছের পোনার সাইজ এবং পোনার কোয়ালিটিগুলো, যা একসময় এই দেশীয় ট্যাংরা মাছ নদী, খাল, বিলে অথবা হাওর বন্দরে মাছগুলো পাওয়া যেত এবং দেখা যেত। তা এখন কৃত্রিম প্রজন্মে আমরা এই পোনাগুলো হ্যাচারিতে উৎপাদন করে থাকি। ডিম থেকে রেণু ফুটিয়ে এইভাবে পোনা উৎপাদন করে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা আমাদের কাছ থেকে ভালো মানের ও ভালো জাতের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে পোনা সংগ্রহ করতে পারবেন। তো আগে যারা পুরাতন আমাদের কাছ থেকে পোনা নিয়েছেন, তারা আশা করি ভালো আছেন। একবার নতুন করে অনেকেই আবার ই করেছেন, পোনা বুকিং দিয়েছেন যে ভাই এবারও করব এই ট্যাংরা মাছের পোনা। তো আমি বলবো যে অবশ্যই আপনারা দেশীয় ট্যাংরা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। এই মাছের খাবার খরচ খুবই কম, যার জন্য আপনারা এই মাছ চাষ করলে অবশ্যই লাভবান হতে পারবেন। এককভাবে চাষ করিলে প্রতি শতকে 1500 পিস করে পোনা দিতে পারবেন এবং সাথে 8 থেকে 10 পিস করে কাপ জাতীয় মাছ দিবেন। এভাবেই আপনারা মাছ দেওয়ার পর, পুকুরে পোনা নির্বাচন করার পর অবশ্যই 5 থেকে 6 মাস এর ভিতরে আপনারা এই মাছ বাজারজাত করতে পারবেন। আর বিস্তারিত জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পুকুরের পানি অবশ্যই সবসময় সবুজ কালার রাখবেন, হ্যাঁ, তাহলে আপনার মাছের গ্রোথ ভালো হবে এবং